এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কিন্তু খুব চমৎকার ডিজাইনের একটা ওয়ালেট নিয়ে আসছি। এটা হচ্ছে খুব চমৎকার সুন্দর আনকমন। আমি ওয়ালেটটা খুলে আপনাদেরকে দেখাই। প্রচুর ওয়ালেট আছে, তার মধ্যে এই ওয়ালেটটা কিন্তু বেস্ট একটা ওয়ালেট, আমি আপনাদেরকে দেখাই। এটা কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিজেদের জন্য ইউজ করতে পারেন, গিফটের জন্য করতে পারেন। এটা হচ্ছে অরিজিনস ব্র্যান্ডের একটা ওয়ালেট, এটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। ওয়ালেটটা কিন্তু অসাধারণ সুন্দর, চমৎকার। এদিকে একটু সুন্দর ডিজাইন করা আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ওয়ালেটটা খোলার পরে কিন্তু একটা কার্ড রাখার মতো একটা অপশন, যাদের কার্ড আছে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড রাখার মতো একটা অপশন থাকবে। ভিতরটা খুললে কিন্তু প্রচুর পরিমাণ সুন্দর জায়গা পেয়ে যাবেন। যারা ওয়ালেট লাভার, যারা ওয়ালেট নিয়ে পছন্দ করেন, আমি মনে করি যে ওয়ালেটটা আপনারা নিতে পারেন। কালারগুলি আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে চকলেট কালার, এ হচ্ছে আপনার ব্ল্যাক কালার। সুন্দর, দেখেন কত সুন্দরভাবে প্যাকেজিং হয়ে আপনার কাছে যাবে। এই আরেকটা হচ্ছে ওয়াও, এটা হচ্ছে গ্রিন কালার। তিনটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যাদের পছন্দ হয় তারা চলে আসতে পারেন আমাদের শপে। আসতে যদি সম্ভব না হয় হোয়াটসঅ্যাপে নক দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।